দর্শক, গান লেখার একটা অসাধারণ প্রতিভা আজকে এসছে আমার স্টুডিওতে। আমি শুনে অবাক হলাম, তাই আপনাদেরকে একটু অবাক করতে চাই। এবং কিভাবে সে গান লেখে, সে গান লেখে কখন গান লেখো? যখন তোমার
মন খারাপ থাকে।
মন খারাপ থাকে তখন গান লেখো?
হ্যাঁ, তখন মানে আমার মাথার নলেজটা খুলে যায়, তখন আমার অনেক চিন্তা ভাবনা থেকে গান লিখি।
এছাড়া তোমার কি মাথার নলেজ তালাতেও থাকে?
না, মানে ওই সময় এক্সপেরিয়েন্সটা ভালো হয়।
বাহ! এখন আমি জিজ্ঞাসা করলাম যে তুমি কি কি গান লিখছো শোনাও, তো তুমি কিভাবে কি কি গান লিখছো বলো দেখি, যে কয়েকটা গান লিখছো।
যেমন আমি এটা লিখছি।
না মানে কিভাবে লিখছো, প্রথম গানটা তুমি কিভাবে লিখছো?
জি, আমি ভাবতে ভাবতে হঠাৎ এমনভাবে চলে আইছে, তখন আমি নিজে থেকে মানে চেষ্টা করলাম, লিখলাম, লেখার পর
না তুমি কি জানি বললে যে আমি এরকম একটা গান থেকে আইডিয়া নিই।
সেটা হলো আমি হিন্দি গান দেখি, শুনি, ওইগুলা থেকে আইডিয়া নেই।
হ্যাঁ, যেমন কিভাবে?
যেমন একটা গান আছে না, লাল দুপাট্টা অথবা দিলবার, যে কোনো একটা গানকে আমি শুনি, তারপর ওইটা কপলিং করার চেষ্টা করি, তারপর
ওকে, দিলবার এই গানটা দিয়ে কিভাবে গান বানালে তুমি?
দিলবার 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 একবার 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 তুই বল না বল না বল না তোকে ছাড়া থাকবো কেমনে। যেমন এই গানগুলো আছে। তারপর যে ওই একটা গান আছে না, কি জানি?
আরেকটা গান শোনালে দিল তুহি বাতা,
হ্যাঁ, দিল তু হি বাতা মন তুই বল।
এই গানটা আগে আগে হিন্দিটা, আগে হিন্দিটা শোনাও।
আচ্ছা ওকে। দিল তু হি বাতা কাহা কা ছুপা। যেমন এটা বাংলা করছি, মন তুই বল তাকে ছাড়া থাকবো কেমনে।
ওকে, বাপরে, বিশাল ব্যাপার। এমনিতে <clears throat> তোমার ঘুম রাতে হয়?
অবভিয়াসলি।
তোমার এই যে ট্যালেন্ট, এটার জন্য তোমার এমনি ঘুমাতে কোনো প্রবলেম হয় না?
না না না।
তুমি এভাবে গান লিখতেই থাকছো?
জি।
মানে আমার এখানে যে গানটা রিলিজ হবে সামনে, সে গানটার নাম কি বললে?
আমার লাল কলিজা।
আমার লাল কলিজা কিছুদিন আগে রেকর্ড হয়েছিল, আজকে দ্বিতীয় গান গাইতে এসছে। এবং তার এরকম গান তৈরি করে গাইতে আসা দেখে আমি জিজ্ঞাসা করলাম তুমি কিভাবে গান লেখো, কিভাবে গান আসে তোমার? তো তার গান লেখার তরিকা শুনে আমি রীতিমতো অবাক। তবে যা হোক, যার যার ট্যালেন্ট তার তার। তো তোমার এই মেধাটা খুবই ভালো লাগলো। এরপর তুমি আরেকটা গান কিভাবে লিখলে বললে?
জি, ওইটাও মানে আমার নলেজ আইছিল, তখন আমি গানটা লিখলাম।
মানে নলেজটা খুলে গেছিলো, মানে কষ্ট, তার আগে কষ্ট পেয়েছিলে,
হুম, মানে কষ্টে যখন থাকি তখন। হ্যাঁ, অবভিয়াসলি একটু একটু, বেশি না।
তারপরে তোমার নলেজটা খুললো।
জি জি।
এমনিতে নলেজটা তালা দেওয়া থাকে, বন্ধ থাকে
না, মানে তখন আমি বেশিরভাগ কষ্ট পেলে হিন্দি গানগুলো শুনি, তখন ওইগুলা থেকে নিই।
ওকে, তারপর আরেকটা কোন হিন্দি গান থেকে গান তৈরি করলে সেটা জানি কেমন?
জি, আর একটা হলো যে ইয়ের গান ছিল ওটা, কাজল।